ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিনান্স ডিপার্টমেন্টের MBA সার্কুলার প্রকাশ পেয়ে গিয়েছে। দেখা যাবে এখন আপনার সকল ডিপার্টমেন্টের সার্কুলারগুলো হবে এবং অনুষদের সার্কুলারটা হবে। তো কারা এই ডিপার্টমেন্টের পরীক্ষা দেবেন এবং কারা হচ্ছে অনুষদের পরীক্ষা দেবেন, কারণ হচ্ছে ডিপার্টমেন্ট বা অনুষদে বলেন প্রতিটা ফর্মে মোটামুটি অনেক এক্সপেন্সিভ, 2-2.5 হাজার টাকা লাগে। হ্যাঁ, তো কারা দেবেন কারা দেবেন না, কি কি বিষয় প্রিপারেশন নেওয়া লাগে, কি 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 ক্রাইটেরিয়া লাগে, সকল বৃত্তান্ত আলোচনা করব। এবং কিছুদিনের মধ্যে হচ্ছে হয়তোবা আপনার EMBA সার্কুলার হয়ে যাবে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে যেটাতে আপনার English, ম্যাথ, জিকে, রিটেন সকল MBA এর একদম ডিটেলে বেসিক টু অ্যাডভান্স লেভেলের পড়াশোনা হয়। তো আপনি যদি হচ্ছে একটি গুছানো প্রিপারেশন নিতে চান, যারা জব করেন তারা সচরাচর বাসায় পড়াশোনা করতে পারেন না এবং চান কেউ আপনারকে একদম গুছায় দেবে সবকিছু বা প্রিপেয়ার করে দেবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে যোগাযোগ করতে পারেন। তো প্রথমত এখন চলে যায় ভিডিওতে। এখন দেখেন ডিপার্টমেন্টে আপনার হচ্ছে আছে যে প্রতিটা ডিপার্টমেন্টে সার্কুলার দেয়, ফাইন্যান্স, মার্কেটিং, ব্যাংকিং, MIS সব কিছু দেয়, ঠিক আছে। যেমন হচ্ছে ফাইন্যান্সের আপনার হচ্ছে সার্কুলার হয়েছে 2000 টাকা আপনার হচ্ছে ফর্ম, 2000 টাকা ফর্ম। তো এই 2000 টাকা ফর্ম, এটা হচ্ছে আবার ফ্যাকাল্টি থেকে আপনার একটা সার্কুলার হবে। এই জায়গায় আপনার 9টা ডিপার্টমেন্ট থাকবে, 9টা ডিপার্টমেন্ট, এবং হচ্ছে এই জায়গায় ফর্ম থাকবে 2500 টাকা। তো এই যে আপনার হচ্ছে এই যে 9টা ডিপার্টমেন্ট আছে, 9টা ডিপার্টমেন্ট থেকে এই জায়গায় হচ্ছে সার্কুলার সার্ভে, প্লাস হচ্ছে HRM থেকে, মানে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে আপনার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে HRM এর যে হচ্ছে সার্কুলারটা, যারা HRM এ পড়তে চান এটা সার্কুলারটা দেবে। তো দেখেন এই যে প্রতিটা ডিপার্টমেন্টে যদি আপনি 5টা ডিপার্টমেন্টে পরীক্ষা দেন 10,000 টাকা, ঠিক আছে, অনেক এক্সপেন্সিভ একটা জিনিস। এবং হচ্ছে ধরেন এই যে সিটও কম থাকে, 40-50টা বা আরও কম থাকতে পারে, এর বেশি হচ্ছে সিট থাকে না, এরকমই সিট থাকে বেশিরভাগ সময়। হ্যাঁ, এবং দেখা যায় বেশিরভাগ জায়গায় কোনো কোনো জায়গায় যে ডিপার্টমেন্টের গুলায় যে বেশিরভাগ জায়গায় যে হচ্ছে আপনার যে জব এক্সপিরিয়েন্স চাই, যেমন হচ্ছে এইবার হচ্ছে জব এক্সপিরিয়েন্স চেয়েছে 1 বছর, কিন্তু গতবার চায় নাই আবার, হ্যাঁ, আবার কোনো কোনোটায় চায় না, কিন্তু এইটা কিন্তু আলাদা, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স 10 মার্ক আছে, কিন্তু না পাইলে কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে ভর্তি হতে পারবেন বা পড়াশোনা করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার তো এইটাতে পরীক্ষা দেবেন কি ফ্যাকাল্টিতে দেবেন কারা, আপনার হচ্ছে ডিপার্টমেন্টে দেবেন কারা। প্রথমত অনেকে আমার মানে কোর্স ভর্তি হওয়ার পরে আমাকে বলছে, ভাই আমি এই যে ফিনান্স ডিপার্টমেন্টে 25 তারিখে পরীক্ষা হবে, বা হচ্ছে না সরি হচ্ছে মেতে পরীক্ষা হবে, আমি তো এটা ফর্ম তুলে ফেলেছি, কিন্তু হচ্ছে এটা তারা জানেই না যে হচ্ছে আপনার ফ্যাকাল্টিতেও একটা আপনার ই হয়, সার্কুলার হয়, তারা এটা তুলে ফেলেছে, তারা মনে করছে এটাই হচ্ছে হবে, আর হবে না। তো ডিপার্টমেন্টে তুলবেন কারা? ধরেন হচ্ছে আপনি জাস্ট ফিনান্সে পড়েছেন, গ্র্যাজুয়েট করেছেন, এখন হচ্ছে আপনি ফিনান্সে পড়তে চান বা ম্যানেজমেন্টে পড়তে চান বা মার্কেটিংয়ে পড়তে চান, তখন হচ্ছে আপনি এই ফর্মটা তুলবেন, তুলে পরীক্ষা দেবেন। কারণ হচ্ছে এটার মধ্যে কি বিজনেস রিলেটেড, মানে ওই টপিক রিলেটেড কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? বিজনেস রিলেটেড মানে হচ্ছে ধরেন আপনি ফিনান্সে পড়েছেন, ফিনান্স রিলেটেড আপনার টপিক থাকবে। আর দ্বিতীয়ত আপনি ধরেন যদি টাকা পয়সা থাকে অফুরন্ত, তাহলে তো উঠতে পারেন যে হচ্ছে আপনার আচ্ছা MBA লাগবে। আর দ্বিতীয়ত এইটা সবাই তুলবেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA করছেন এটা সবাই তুলবেন। এটার মধ্যে হচ্ছে সিট সংখ্যা বেশি আছে, প্রায় 500 থেকে 700-র মতো সিট আছে। এখন হচ্ছে এই জায়গায় একটা জিনিস ক্লিয়ার করে দেয়, অনেকে দেখবেন আপনি ফেসবুকে গেলে দেখবেন বলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেই তো চান্স পাবেন, এই জায়গায় আবার পরীক্ষা দেওয়া লাগে নাকি, ঠিক আছে? এরকম চিন্তা করে আগের সিট ছিল অনেক বেশি, যে হচ্ছে গত 24শে ডিসেম্বর জুন জুলাই যে পরীক্ষাটা হলো ওটার মধ্যে প্রায় 800-900-র মতো হচ্ছে ভাইভাতে রাখছে। কিন্তু এই যে এই গত ডিসেম্বর পরীক্ষা হলো এটার মধ্যে মনে হয় 494 জনকে হচ্ছে আপনাকে ভাইভাতে ডাকছে, ঠিক আছে? ভাইভাতে ডাকছে, এর মধ্যে মনে হয় 400 জনকে পাশ করাইছে। তো ওই যে বলে না অনেকে যে আচ্ছা পরীক্ষা দিলে চান্স পাবেন, এবার আমার কাছে কোর্স করছে এরকম আমি দেখা দিতে পারবো যে চান্স পায়নি, প্রথম দিক দিয়ে অনেক এফোর্ট দিয়েছে, পরবর্তী লাস্টের দিক দিয়ে এফোর্ট দেয় নাই, তো হচ্ছে এরকম হয় নাই। তো দেখা গেছে আমার যে ডিসেম্বর পরীক্ষা হয়েছে ওটার মধ্যে প্রায় 88 প্লাস চান্স পেয়েছে, আর অনেকে চান্স পেয়েছে যোগাযোগ করে নাই, তো এটা তাদের ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে আপনি পরীক্ষা দিলে চান্স পাবেন, এইসব জিনিসও মানে হচ্ছে থেকে দূরে থাকবে। তো এই ডিপার্টমেন্টে আপনি অবশ্যই মানে পরীক্ষা দিবেন, যারা হচ্ছে MBA করতে চাচ্ছেন, যাদের টাকা পয়সা আছে তারা হচ্ছে এটা থেকেও তুলতে পারেন, এবং যারা পার্টিকুলারলি কোনো একটা নির্দিষ্ট ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন তাহলে ওই নির্দিষ্ট ডিপার্টমেন্ট এবং এটা তুলবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আপনার পসিবিলিটি বেড়ে যাবে। এটার পরীক্ষা মোটামুটি ইংলিশ, ম্যাথ, জিকে, রিটেন থাকে। এই জায়গাও এটাও সেম থাকে, কিন্তু হচ্ছে কিছু কিছু জায়গায় দেখা যায় চেঞ্জ হইতে পারে। এই জায়গায় হচ্ছে কি বিজনেস রিলেটেড কোশ্চেন থাকে, হ্যাঁ, এই জায়গায় হচ্ছে রিটার্ন নাও থাকতে পারে। এটা হচ্ছে যে আপনি যে ডিপার্টমেন্টে তুলবেন ওই ডিপার্টমেন্টে আপনার নিচে লিখে দেবে ফর্মে যে হচ্ছে আচ্ছা কি কোন বিষয়ে পরীক্ষা হবে বা না হবে বৃত্তান্ত। তো আমার কোর্সে ভর্তি হলে এগুলো সব একদম ডিটেলে একদম বেসিক থেকে যাব, কারণ হচ্ছে যারা জব করে তারা দেখা যাচ্ছে 5, 6, 10 বছর ধরে হচ্ছে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন। তো তাদের জন্য এইভাবে কোর্সটা সাজানো হয় যে আমি আগে আপনারা যাতে চান্স পান ওই পর্যন্ত পড়াশোনা করি এবং ভালো পজিশনের জন্য আরও বেশি পরবর্তীতে আরও টপিকগুলো কভার আপ করি, এবং হচ্ছে তারা প্রতিদিন যাতে 2-3 ঘন্টা সময় দেই চান্স পায়, এইভাবে হচ্ছে আমি কোর্সটা সাজাই। তো আমার কোর্সে ভর্তি হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারপর আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার প্লাস হচ্ছে বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি যোগাযোগ করতে পারেন ডিটেলস জানার জন্য। ধন্যবাদ সবাইকে।